কুমড়ো পাতার ভর্তাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আমি উনান থেকে নামিয়ে এনেছি। কত সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা, আর কি দারুণ একটা গন্ধ চলে আসছে। বন্ধুরা, এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। আজ তো বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আজকে আমি বাগানে যাচ্ছি কুমড়ো পাতা তোলার জন্য। কুমড়ো পাতার একটা রেসিপি করব আমি। চলুন আমার বাগান থেকে ঘুরে আসি। মেঘলা ওয়েদার, বেশ বৃষ্টি হচ্ছে, হাতে একটা চুপড়ি নিয়েছি, চলুন বাগানে যাই। বন্ধুরা, আপনারা কি কখনো তিল গাছ দেখেছেন? এই দেখুন কি অদ্ভুত সুন্দর ফুল হয়েছে, কত বড় হয়েছে তিল গাছটা, কি দারুণ ফুলটা হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, কুমড়ো গাছ দেখুন কত কুমড়ো গাছ হয়েছে, একেবারে কচি কচি পাতা আমি কয়েকটা সংগ্রহ করে নেব। একেবারে কচি পাতাগুলো নিয়ে নিচ্ছি কয়েকটা। এই দেখুন একেবারে কচি পাতা।
এই দেখুন বন্ধুরা, এগুলো আমি কুমড়ো পাতা তুলেছি। আর এদিকে দেখুন, এদিকের এই পাতাগুলো হচ্ছে চাল কুমড়োর পাতা, চাল কুমড়োর গাছ। আমি চাল কুমড়ো পাতা কিছুটা পরিমাণ নিচ্ছি। দু রকমের পাতা লাগবে, আজ যে আমি রেসিপিটা করব তাতে দু রকমেরই পাতা লাগবে। এই দেখুন, চাল কুমড়ো পাতাগুলো একটু ছোট, কুমড়ো পাতাগুলো একটু বড়। দেখুন বন্ধুরা, বাগান থেকে কিছুটা পরিমাণ আমি কুমড়োর পাতা আর কিছুটা পরিমাণ আমি চাল কুমড়োর পাতা তুলে নিয়ে চলে আসলাম। আর এই দেখুন, কিছুটা আমি নিয়েছি চিংড়ি মাছ। আজ আমি এই চিংড়ি মাছ আর কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা একসাথে একটা রেসিপি করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা। এই দেখুন বন্ধুরা, আমি কিছুটা চাল কুমড়ো পাতা নিয়েছি আর কিছুটা কুমড়ো পাতা নিয়েছি। এই দু রকমের পাতা নিয়েছি। আজ আমি পাতারই ভর্তা বা বাটা ওই ধরনের একটা রেসিপি করব। এটা খেতে গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর এই দেখুন, এই তরকারিটা করার জন্য আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছটাও আমাদের জল নিকাশি ব্যবস্থা রয়েছে, সেইখানে ধরা হয়েছে কড়া চিংড়ি। আর এই দেখুন, এইটা করার জন্য বেশি কিছু মশলার প্রয়োজন হয় না, ঘরে থাকা ছোট অল্প উপকরণ দিয়ে এই তরকারিটা রান্না হয়ে যায়, কিন্তু খেতে অসাধারণ লাগে। কিন্তু এইটা তো আমরা বেশি খাই না, সমস্ত কিছু গরুকে খাইয়ে দিই, ফেলে দিই। কিন্তু এইটা একবার হলেও আপনারা রান্না করে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি দু রকমের পাতা নিয়েছি। এখন তো বর্ষাকাল, কচি কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা, লাউয়ের পাতা সমস্ত কিছু কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। গ্রামে তো প্রতিটা বাড়িতেই পাতাগুলো রয়েছে, আর শহরে শহরে তো বাজারে সমস্ত কিছু কিনতে পাওয়া যায় বন্ধুরা। চিংড়ি মাছ কিছুটা ছাড়িয়ে নিয়েছি। আর এই দেখুন, তিনটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ছোট রসুন কোয়া এক চামচ দেড় চামচ মতো আমি ছাড়িয়ে নিয়েছি। আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, এই দেখুন কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর বেশি কিছু লাগবে না, কিন্তু খেতে হয় দুর্দান্ত। দেখুন বন্ধুরা, অল্প অল্প ডাঁটা রয়েছে, ডাঁটাগুলোও থাকবে। কচি ডাঁটাগুলো ফেলে দেওয়ার দরকার নেই, ডাঁটাগুলো এরই সাথে থাকবে। আমি একটু হালকা করে কেটে নিচ্ছি।
না কাটলেও কিন্তু অসুবিধা নেই, আপনারা চাইলে একটা পাতা দিয়েও করতে পারেন, শুধু চাল কুমড়োর পাতা দিয়েও করতে পারেন, কিংবা শুধু কুমড়োর পাতা দিয়েও করতে পারেন, কিংবা লাউয়ের পাতা দিয়েও করতে পারেন। এই দেখুন পাতাটা আমি কিছু সময় আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, হালকা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে নাও কাটতে পারেন, কড়াইতে দিয়ে সুন্দরভাবে নেড়ে নিতে পারেন, না কাটলেও কিছু অসুবিধা নেই। আর এই দেখুন চিংড়ি মাছটা আমি ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছে অল্প করে পরিমাণ মতো আমি লবণ হলুদটা মাখিয়ে নেব বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বরাবরের মতো বনেদি পরিবারের একজন সদস্য হয়ে। কড়াইটা উনানে বসিয়ে দিয়েছি, অল্প তেল দিলাম শুকনো লঙ্কাটা ভেজে নেওয়ার জন্য। লঙ্কাটা আপনাদের নিজেদের পছন্দের একটু বাড়িয়েও নিতে পারেন, একটু কমিয়েও নিতে পারেন। আমি বেশ কয়েকটা চার পাঁচটা লঙ্কা নিয়েছি শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, বেশ লালচে করে আমি ভেজে নিলাম লঙ্কাটা। এই পর্যায়ে লঙ্কাটা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। লঙ্কাটা ভেজে নিয়েছি। রসুন কোয়াটা একটু ভেজে নেব। এই দেখুন লঙ্কাটা ভেজে নিয়েছি, রসুনটাও ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, কতটা পরিমাণ পাতা নিচ্ছেন সেই অনুসারে পেঁয়াজ, রসুন, লঙ্কাটা ব্যবহার করবেন বন্ধুরা। হালকা করে পেঁয়াজটা একটু ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, একেবারে অল্প তেল দিয়ে পেঁয়াজটা হালকা করে আমি নেড়ে নিলাম। বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু আমি মিক্সির জারে বাটবো সমস্ত কিছু, ওই জন্য আমি বেশি তেলও ব্যবহার করলাম না, আর পেঁয়াজটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি অল্প করে ভেজে নিয়েছি, একেবারে অল্প তেল দিয়ে। লঙ্কাও ভাজা হয়ে গেছে, রসুনটাও ভেজে নিয়েছি, এটা সরিয়ে রাখলাম। এরপর এই দেখুন আমি চিংড়ি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নেব। কড়াইতে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা বেশ ভালো করে দু তিন মিনিট ধরে নেড়ে একটু ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছটা নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজন নেই, শক্ত হয়ে যাবে, রাবারি হয়ে যাবে। তো চিংড়ি মাছটা মোটামুটি আমি হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। সমস্ত কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাতেও এটা করতে পারেন, কিন্তু এটা এই কুমড়ো পাতা আর চাল কুমড়ো পাতা দুই ধরনের পাতার আজ আমি ভর্তা করছি, বা বাটাও বলা যায়। এটা শুকনো লঙ্কা দিয়েই করলে এই রেসিপিটা বেশি খেতে ভালো লাগে। সমস্ত কিছু আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কড়াইতে এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। অল্প করে ছোট এক চামচ আমি কালো জিরে দিলাম। তাই আমি কুমড়ো পাতা, চাল কুমড়োর পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কতটা পাতা নিয়েছিলাম, কত কমে গেল, আর কমে যাবে। এতে একটু জল রয়েছে, চেপে চেপে আমি খুন্তি দিয়ে সেই জলটাকে শুকিয়ে নিচ্ছি। পাতাটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন পাতাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কতটা কমে গেছে আর একেবারে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পাতাটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। পাতাটা এই যে বেশ ভাজা ভাজা করে নিয়েছি, কালো জিরে অল্প ফোড়ন দিয়ে আর অল্প তেল দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এটা ঠান্ডা করব। ঠান্ডা করার পরে মিক্সির জারে এই পাতা, চিংড়ি মাছ, রসুন আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি, সমস্ত কিছু দিয়ে আমি বেটে আনবো। তো এখন একটু ঠান্ডা হোক। তা এই দেখুন বন্ধুরা, এটা বেশ ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে, মোটামুটি হালকা গরম রয়েছে, বেশ ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মিক্সির বড় জারটা নিয়ে নিয়েছি, এই বড় জারের মধ্যে এটা ঢুকিয়ে নিচ্ছি। রসুনটা আমি নিয়ে নিলাম, পেঁয়াজটাও নিয়ে নিলাম, সমস্ত আমি ভেজে রেখেছিলাম। চিংড়ি মাছটা নিয়ে নিলাম, সব একসাথে আমি বেটে আনবো।
আমি তো মিক্সির জারে বেটে নিচ্ছি, কারোর কাছে মিক্সি যদি নাও থাকে তাহলে অবশ্য করে শিল নোড়াতেও বেটে নেওয়া যায়, কোনো অসুবিধে নেই। এবার লঙ্কা ভাজাটা নিয়ে নিচ্ছি। লঙ্কাটা আপনাদের নিজেদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখাচ্ছে আর কি দারুণ গন্ধ বেরোচ্ছে। এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন, মাছ মাংস ভুলেই যাবেন। এইভাবে যদি পাতাগুলো বেটে নেওয়া যায় আর ভর্তা বা বাটা করে খাওয়া যায়, কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা কিংবা লাউয়ের পাতা চিংড়ি মাছ দিয়ে অসাধারণ লাগে গরম ভাতের সাথে। আর এদিকে দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আবারও এক টেবিল চামচ আমি তেল দিয়ে দিয়েছি, অল্প ঢেলে দিলাম কড়াইতে। আমি একটু কড়াইতে বাটার পরে নেড়ে নিচ্ছি। দেখুন আমি লবণটা দিয়ে দিলাম, আধা চামচ মতো আমি জিরে গুঁড়ো দিলাম আর আধা চামচ মতো ধনে গুঁড়ো দিলাম। তো এই জিরে ধনে গুঁড়ো দিয়েছি আর লবণটা দিয়েছি, এইটা ভালো করে মিশিয়ে নেব আর হালকাভাবে দু মিনিট নেড়ে নেব। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। ফেলে দেওয়া জিনিসে যে এত দারুণ রেসিপি হয়, হয়তো অনেকে এটা জানেনও না। আমার ভিডিওটা অবশ্য করে দেখুন আর দেখে ট্রাই করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্য সাবস্ক্রাইব করবেন আর ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন বন্ধুরা। এই দেখুন কুমড়ো পাতার বাটা বা কুমড়ো পাতার ভর্তা আমার একেবারে রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প সরষা তেল ছড়িয়ে, কাঁচা সরষা তেল ছড়িয়ে নামিয়ে নেব। এইভাবে আপনারাও ট্রাই করবেন, অসাধারণ লাগে খেতে। কুমড়ো পাতার ভর্তাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আমি উনান থেকে নামিয়ে এনেছি। কত সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা, আর কি দারুণ একটা গন্ধ চলে আসছে। বন্ধুরা এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা, কুমড়ো পাতা আর চাল কুমড়ো পাতা, মিষ্টি কুমড়ো পাতা আর চাল কুমড়োর পাতা, দুই ধরনের পাতা নিয়ে চিংড়ি মাছের আমার ভর্তাটা একেবারে রেডি হয়ে গেছে। আমি সার্ভও করে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ভাজা দিয়ে। আর যেহেতু কুমড়ো পাতার ভর্তা, তাই একটা কুমড়ো পাতাও দিয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে আমার ভিডিওতে একটি লাইক দেবেন, আর অবশ্য আমার চ্যানেলকে এই ছোট্টখাটো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্য শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন হলো আমাকে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা, নমস্কার।